আসসালামু আলাইকুম। আমি আজ আবার চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি বাটপারি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিতে। চারদিকে আপনারা শুনে থাকবেন ফ্রিল্যান্সিং করে মানুষ মাসে 50,000 থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা ইনকাম করছে। ঠিক ওই সময় আপনি maney.live একটি বাটপারি ওয়েবসাইটের লোভনীয় অফারের বিজ্ঞাপন দেখলেন এবং আপনি সিদ্ধান্ত নিলেন অর্থ ডিপোজিট করে ইনকাম করবেন। এমনটা ভাবলে আপনি ভুল করবেন, কারণ ফ্রিল্যান্সিং সম্পূর্ণ ভিন্ন একটি ব্যাপার। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় করা সম্ভব, এটা সঠিক। আর এই সমস্ত ফেক ওয়েবসাইট যেমন maney.live.com, তারপর taka5.com, এগুলো ফেক ওয়েবসাইট। এখানে অর্থ ডিপোজিট করা মানেই আপনি তাদের প্রতারণার জালে পা দিয়ে দিলেন। আজ যে সাইটটি নিয়ে কথা বলবো, সাইটটির নাম হচ্ছে maney.live.com। এই সাইটটি পেয়েছি ফেসবুক পেজ অ্যাট টেকনোলজি নামের একটি পেজে। পেজটিতে 41টি লাইক এবং 64টি ফলোয়ার্স আছে। আসুন পেজটিতে আমরা দেখি পেজটিতে আর কি কি আছে।
টাকায় করতে পারবেন। কিন্তু তারপরও সহজ কোনো।
পেজটিতে আমরা একটি ভিডিও দেখতে পেলাম, আর কিছু ছবি আপলোড করা আছে। এবারে ভিডিওটি তৈরি করা হয়েছে জনপ্রিয় ইউটিউবার সাইফুর রহমান আজিম ভাইকে দিয়ে। প্রতারকরা এআই সফটওয়্যারের মাধ্যমে ভিডিওটি তৈরি করেছে। সাইফুর ভাইকে চিনে না ইউটিউব জগতে খুব কম সংখ্যক লোকই আছে। প্রতারকরা তাকে ব্যবহার করে অবৈধভাবে মানুষের অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই সাইটে অর্থ ইনভেস্ট করে প্রতারিত হবেন না। আসুন মূল ভিডিওতে চলে যাই, ওইখান থেকে তাদের লোভনীয় অফার সম্পর্কে জানি।
নন যে অনলাইনে ইনস্ট্যান্ট কোনো কাজ করে টাকা আয় করতে পারবেন, কিন্তু তারপরও সহজ কোনো কাজ করে টাকা আয় করতে চান কি, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের এমন একটি নতুন মাইক্রোজব ওয়েবসাইট সম্পর্কে, যেখানে আপনার অনলাইনে কাজ করার কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা ছাড়াই আপনি প্রতিদিন অনলাইন থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে আয় করতে পারবেন। আর মজার বিষয় কি জানেন, আপনি এই ওয়েবসাইটটি থেকে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে আপনার পেমেন্ট নিতে পারবেন। সুতরাং আর দেরি না করে চলুন এই ওয়েবসাইটটি সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করছি এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ওয়েবসাইটে কাজ করে আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। So let's get started.
তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে এই সার্চ অপশনটি আছে, এখানে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন money, MANEY, money.live, ঠিক আছে। সেইটুকু লিখে সার্চ করবেন এবং এরকম একটা ভেরিফিকেশন ক্যাপচা আসতে পারে, তবে এটা অটোমেটিক্যালি দেন ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমারটা অলরেডি, তারপর আপনাকে সরাসরি জাস্ট ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখুন আমাদের ওয়েবসাইটের ভিতরে নিয়ে চলে আসছে। তো এখন হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনাকে এখানে শুরুতে একটা অ্যাকাউন্ট করতে হবে, এর জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আপনার সামনে অ্যাকাউন্ট করার অপশনটি চলে আসবে। তো ওয়েট, আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে দেখুন, তারপর এরকম চলে আসবে। শুরুতে আপনি আপনার ফুল নেম দেবেন, জাস্ট এখানে মোবাইল নাম্বার দেবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার ক্লিক করে দেবেন। তো আমি এগুলো বসে নিই। তো শুরুতে হচ্ছে আপনার নামের সাথে এরকম কটা সংখ্যা সরি মানে আপনার নামটা লিখে দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন এবং এখানে 8 সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, তারপর রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ইউজার নেমের প্রয়োজন হবে না, ঠিক আছে। সো তারপর হচ্ছে এরকম চলে আসবে। তো অ্যাকাউন্ট করার পর সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এবং অ্যাকাউন্ট করার পর ব্যালেন্স আপনি 100 টাকার মতো মেবি বোনাস পাবেন, ঠিক আছে। তো এখন এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, পাড়া দেখার জন্য 100 টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তো এর জন্য কি করবেন, এখান থেকে জাস্ট প্ল্যানে ক্লিক করবেন, ঠিক আছে। এবং এখানে অনেকগুলো প্ল্যান পাবেন, যেমন শুরুতে রয়েছে মনে করেন প্ল্যান 2 500 টাকা দিয়ে পারচেস করলে 300 টাকা ইনকাম, প্ল্যান 3 1000 দিয়ে পারচেস করলে 600 টাকা ইনকাম, প্ল্যান 4 1500 দিয়ে পারচেস করলে 900 টাকা ইনকাম, প্ল্যান 5 2000 দিয়ে পারচেস করলে 1200 টাকা ইনকাম, এরকম, ঠিক আছে। প্ল্যান 6 রয়েছে 3000 দিয়ে পারচেস করলে 1800 টাকা ইনকাম, প্ল্যান 7 5000 দিয়ে পারচেস করলে 3000 টাকা ইনকাম, প্ল্যান 8 10,000 দিয়ে পারচেস করলে 6000 টাকা ইনকাম, প্ল্যান 9 রয়েছে 15,000 দিয়ে পারচেস করলে ডেলি 9000 টাকা ইনকাম, এবং প্ল্যান 10 রয়েছে এটা 20,000 দিয়ে পারচেস করলে 12,000 টাকা ইনকাম, প্ল্যান 11 রয়েছে এটা 25,000 দিয়ে পারচেস করলে ডেলি 15,000 টাকা ইনকাম। ওকে, সো এখান থেকে আপনি যে কটা প্ল্যান বাই করতে পারেন। তো আমি এখান থেকে প্ল্যান 3টা 1000 টাকা দিয়ে
এতক্ষণ আপনারা লোভনীয় অফারগুলো সম্পর্কে দেখতে পেলেন। আর আমি আগে যে ভিডিওগুলো ফেক সাইটে দিয়েছিলাম এগুলো সেমই এক, সব কিছু, শুধু ওয়েবসাইটের নামটা পরিবর্তন হয়েছে এবং কালারের পরিবর্তন হয়েছে এবং লোগোটা পরিবর্তন হয়েছে, বাকি সব কিছুই আগের ভিডিওগুলোর মতনই। আসুন কিছু কমেন্টস আপনাদেরকে পড়ে শোনাই। অনেক ভালো ওয়েবসাইট, বহুদিন ধরে কাজ করছি, বিশ্বস্ত, নীর ফাহাদ। আচ্ছা, এরপরে নিউ চ্যাপ্টার। ভাইয়া আমি আপনার ভিডিওগুলো দেখি, আমি অনলাইনে কিছু করতে চাই। আমি প্রথমেই শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে নিউ কামার যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ মানে করতে চায় তারাই প্রথমে এরকম বাটপারদের হাতে পড়ে ধোকায় পড়ে যায়। তো সম্ভবত উনি এরকম কিছুই। তো আপনারা এই সমস্ত প্রতারকের পাল্লায় পড়বেন না। এই সমস্ত ওয়েবসাইটে ভিডিও দেখে অর্থ ইনভেস্ট করে উপার্জনের চেষ্টা করবেন না, এগুলো ফেক, সম্পূর্ণ ফেক। আচ্ছা, এরপরে এরকম অনেক কমেন্টস আছে, 5000 টাকা অ্যাড করলে কতদিন কাজ করতে পারবো, অনেকে কোশ্চেন করছে 2 মাস। আচ্ছা, নীল আকাশ, এটা কি সত্যি নাকি, কিভাবে করে এটা, কাজটা কি বিস্তারিত বলুন, কিভাবে বিজনেস করে, কাজ করতে চাই কিভাবে, 500 টাকা ইনভেস্ট করার পরে ডেতে 200 টাকা করে পাই। মানে এখানে কিছু ওনাদের সাজানো লোকজন আছে, তারা কমেন্টসগুলো, পজিটিভ কমেন্টসগুলো দেয়। আর এখানে বেশিরভাগই দেখতে পাচ্ছি কমেন্টসে অনেকেই মানে নিউ কামারই বেশি দেখা যাচ্ছে এই সাইটটিতে, এই কমেন্টস বক্সে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, আবার খুব শীঘ্রই নতুন আরেকটি বাটপারি ওয়েবসাইট নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ।